জিলহজ মাস, হজের মাস বা কোরবানির এই সময়টার এই সুযোগ আমাদের, এই সম্ভাবনা নিজেদেরকে তৈরি করার। তো আল্লাহ তাআলা হজকে অনেক বড় আকারে কোরআনের মাঝে এবং হাদিসের মাঝে উল্লেখ করেছেন। অনেক বড় ইবাদতের মাঝে একটি ইবাদত হচ্ছে হজ এবং কোরবানি, যার কারণে জিলহজ মাসের প্রথম দশ দিন, এক তারিখ থেকে নিয়ে দশ তারিখ পর্যন্ত বিভিন্নভাবে এই দশ দিনের গুরুত্ব উল্লেখ করা হয়েছে কোরআনের মাঝে এবং হাদিসের মাঝে। তো এটার বোঝানোর একটা দিক হলো যে কোরআনের মাঝে আল্লাহ তাআলা এই দশ দিন দশ রাতের কথা বিশেষভাবে উল্লেখ করেছেন। আমরা জানি যে মানুষ শপথ করে কোনো কথা, কোনো নিজের বিশ্বাস, নিজের মতকে দৃঢ় করার জন্য, বোঝানোর জন্য, আস্থাবান বানানোর জন্য শপথ করে, শপথ করে কথা উল্লেখ করে। তাহলে যে জিনিসের শপথ করা হবে ওই জিনিস অবশ্যই তার কাছে গুরুত্বপূর্ণ হবে, না হলে ওই জিনিসের শপথ কেন করবে? এই ক্ষেত্রে প্রাসঙ্গিক আমাদের মনে রাখতে হবে যে কসম করা, শপথ করা, এটা কিন্তু বিধান আছে অনেক। যে কোনো বিষয়ে শপথ করা যাবে না, কসম খাওয়া যাবে না। কসম খাইলে এরা কাফারা দেওয়া লাগবে মাঝে মাঝে। তো পুরুষদের তুলনায় অনেক সময় দেখা যায় যে মহিলারা বেশি শপথ করে, বেশি কসম করে। আবার ব্যবসায়ীরা অনেক সময় অনেক ধরনের কথা বলে শপথ করে। তো এই জন্য এই বিষয়ে যে আহকামাত আছে এটা আমাদের জানা দরকার, যাতে করে আমরা শপথের ক্ষেত্রে সতর্ক হতে পারি এবং সহি তরিকায়, সঠিক পদ্ধতিতে আমরা শপথ করতে পারি। তো যে জিনিসের শপথ করা হয় এই জিনিসটা অনেক সময় বড় হবে। তো আল্লাহ তাআলা কোরআনের মাঝে আমাদেরকে বোঝানোর জন্য মাঝে মাঝে কিছু বিষয়ের শপথের কথা উল্লেখ করেছে। পৃথিবীতে যে বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ, মানুষ যে জিনিসগুলো খুবই গুরুত্ব দেয়, এই বিষয়গুলোকে বিশেষভাবে উল্লেখ করে শপথ করা হয়েছে। যেমন ওয়াল আসরি, এখানে যুগের শপথ করা হয়েছে। মাঝে সবচাইতে গুরুত্বপূর্ণ এবং মূল্যবান জিনিস হলো সময়। তো সময়ের কসম করা হয়েছে, শপথ উল্লেখ করা হয়েছে। তো আল্লাহ তাআলা সূরাতুল ফাজরের মাঝে লাগাতার কয়েকটি শপথ উল্লেখ করেছে, লাগাতার। ওয়াল ফাজর, ফজর মানে সকালের সময়ের শপথ করেছে। এরপরে ওয়ালায়ালিন আশরিন, দ্বিতীয় আয়াত ওয়ালায়ালিন আশরিন, এবং দশ রাতের কসম, দশ রাতের শপথ। মুফাসসিরিনে কেরাম বলেছেন যে এই দশ রাত মানে হচ্ছে জিলহজের প্রথম দশ দিন, দশ রাত বোঝানো হয়েছে।
এখান থেকে বোঝা যায় যে এই দশ দিনের গুরুত্ব কত বেশি, আল্লাহর কাছে কত বেশি এবং আমাদের কাছেও কত বেশি হওয়া দরকার। এই গুরুত্বের দিকে ইঙ্গিত করার জন্য ওয়ালায়ালিন আশরিন উল্লেখ করেছে। ওয়াশাফি ওয়াল ওয়াতরি, পরের আয়াতে বলেছেন আল্লাহ তাআলা পৃথিবীতে যত জোড়া জোড়া বস্তু আছে এবং যত বেজোড় বস্তু আছে সব কিছুর কসম উল্লেখ করেছেন, শপথের কথা উল্লেখ করেছেন। ওয়াল্লাইলি ইযা ইয়াসরি, এবং রাত যখন শেষ হয়ে যায় সেই রাতের শপথের কথা উল্লেখ করা হয়েছে। এতগুলো শপথ কেন উল্লেখ করা হলো? মানে ফজরের শপথ, এরপরে জিলহজের প্রথম দশ তারিখের দশ দিনের শপথ, এরপরে জোড়া জোড়া বস্তুর শপথ, বেজোড় বস্তুর শপথ, এরপর রাত যখন চলে যায় সেই অবস্থার শপথ। এতগুলো শপথ উল্লেখ করে আল্লাহ বলছেন যে যে বুদ্ধিমান, যে বোঝে, যার মধ্যে জ্ঞান আছে, বোঝার শক্তি আছে, তার জন্য কি এই শপথগুলো যথেষ্ট নয়? এরপরে আল্লাহ ফেরাউনের কথা উল্লেখ করেছেন, কওমে আদের কথা উল্লেখ করেছেন, কওমে সামুদের কথা উল্লেখ করেছেন, যাদেরকে আল্লাহ তাআলা বিশেষভাবে শাস্তি দিয়েছেন, স্মরণীয় শাস্তি দিয়েছেন, উদাহরণ হয়ে থাকতে পারে এমন শাস্তি দিয়েছেন যে সকল জাতিকে, সেই জাতির কথা উল্লেখ করেছেন। তো আল্লাহর কেউ যদি অপরাধ করে তাকে যে একদম মানে ছেড়ে দেন না, মাঝে মাঝে পাকড়াও করেন এবং সেই পাকড়াওটা স্মরণীয় পর্যায়ের হয়ে যায়, দৃষ্টান্ত পর্যায়ের হয়ে যায়। তো এই কথা উল্লেখ করার আগে এতগুলো কসম উল্লেখ করেছেন, শপথের কথা উল্লেখ করেছেন, তোমাদের মনে রাখতে হবে, ভুলে গেলে চলবে না। যত শক্তি থাক, যত সম্পদে থাক, যত ভক্তবিন্দুই থাক না কেন, যত তোমার অনুসারী থাক না কেন, তুমি যদি গুনাহ করো, অন্যায় পথে থাকো, আল্লাহর অবাধ্য হয়ে যাও, তাহলে এই এতগুলো জিনিসের শপথ করে বলা হচ্ছে যে তোমাকে ধরা হবে। যেভাবে ফেরাউনকে ধরা হয়েছে, যেভাবে আদ গোত্রের মানুষকে ধরা হয়েছে, যেভাবে সামুদ গোত্রের মানুষকে ধরা হয়েছে, তোমাকে ধরা হবে, তুমি মুক্তি পাবা না, রক্ষা নাই তোমার। এটা বোঝানোর জন্য এতগুলো শপথের কথা উল্লেখ করেছেন। এর মাঝে এই দশ তারিখ দশ দিনের কথা উল্লেখ আছে। এখান থেকে আমরা বুঝতে পারি যে এই দশ দিন কত গুরুত্বপূর্ণ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মাঝে বলেছেন যে সারা বছরই তো আমরা আমল করি, ইবাদত করি, কিন্তু বিশেষ বিশেষ সময়ের ইবাদত আল্লাহর কাছে অনেক প্রিয়। মা মিন আইয়ামিন আল আমালু সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহি মিন হাদিহিল আইয়াম। প্রতিদিনই তো আমরা ইবাদত করি, নামাজ পড়ি, জিকির করি, তেলাওয়াত করি, কিন্তু এই দশ দিনের মাঝে যে ইবাদতটা আমরা করব, এই দশ দিনের ইবাদত হচ্ছে সবচাইতে বেশি প্রিয় আল্লাহর কাছে, সবচেয়ে বেশি প্রিয়। তার ফজর নামাজ আজকেও বললাম, কালকে যদি জিলহজের প্রথম তারিখ হয় তো কালকেও ফজর নামাজ পড়ব। তো আজকের ফজরের চাইতে কালকার ফজর আল্লাহর কাছে বেশি প্রিয় হয়ে যায়।
আজকের তেলাওয়াতের চাইতে কালকের তেলাওয়াত বেশি প্রিয় হয়ে যাবে, আজকের জিকিরের চাইতে কালকের জিকির বেশি প্রিয় হয়ে যাবে। কেন? এই যে দশ তারিখের ফজিলত, এটা আল্লাহর কাছে বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ। এটা অন্য আর এক রেওয়ায়তের মাঝে আছে যে মা মিন আমালিন আজকা ইনদাল্লাহি ওয়ালা আ'যামু আজরান, যত আমল আছে এর মাঝে সবচাইতে স্বচ্ছ পূত পবিত্র ইবাদত এবং সবচাইতে আজরওয়ালা নেক সওয়াবওয়ালা ইবাদত হচ্ছে এই দশ দিনের ইবাদত। দশ দিনের ইবাদত মানে সবচেয়ে সুন্দর ইবাদত, যে কাজই করে না কেন। হাদিসের শব্দ কিন্তু ব্যাপক, আমলে সলেহ শব্দ ব্যবহার করা হয়েছে। আমলে সলেহ বলা হয় হলো শরীয়তে যত কাজ আছে সবই আমলে সলেহ, যে কোনো কাজ করতে পারে, নামাজ, রোজা, যাকাত, সদকা, যা আমরা দিই না কেন আমলে সলেহ হয়ে যাবে। তেলাওয়াত, এমনি কেউ যদি আল্লাহর ধ্যানে কেউ ফিকির করে, চিন্তা করে, আল্লাহর সৃষ্টি জগতে যদি কেউ চিন্তা করে, তো এটাও ইবাদত হয়ে যাবে, এটাও আমলে সলেহ, সবই আমলে সলেহ। কেউ যদি দাওয়াত দেয় সেটাও আমলে সলেহ হয়ে যাবে। মানে আমলেন সলেহ ব্যাপক শব্দ ব্যবহার করা হয়েছে। অন্য হাদিসে খায়রুন শব্দ ব্যবহার হয়েছে, মিন খায়রিন ইয়ামালুহু ফি হাদিল আইয়াম, এই দিনের মাঝে যা কিছু কল্যাণকর কাজ করা হয় সেটাই আল্লাহর কাছে প্রিয়, যা কিছু কল্যাণকর হোক না কেন। অন্যের সহযোগিতা করা, অন্যকে উপদেশ দেওয়া, অন্যকে অন্যায় থেকে বাধা দেওয়া, কেউ মুসিবতে আছে তার মুসিবত দূর করা, বিপদে আছে বিপদ দূর করা, কেউ ঋণগ্রস্ত আছে তার ঋণকে পরিশোধ করে দেওয়া, ভালো কথা বলে তাকে সান্ত্বনা দেওয়া, এসবই খায়ের মানে কল্যাণকর কাজ। আর অন্য অন্য সময় এই কল্যাণকর কাজ করলে যে সওয়াব পাওয়া যাবে এই দশ দিনে তার চেয়ে বেশি সওয়াব পাওয়া যাবে এবং আল্লাহর কাছে বেশি প্রিয় হয়ে যাবে। যদিও বা হাদিসের মাঝে ব্যাপক শব্দ ব্যবহার করা হয়েছে, কিন্তু কোনো কোনো হাদিসের মাঝে বিশেষ বিশেষ আমলের কথা উল্লেখ করা হয়েছে। মানে সব আমলই তো আল্লাহর কাছে প্রিয় হবে, কিন্তু বিশেষ কিছু আমল আছে এটা আরও প্রিয়, আরও সুন্দর। অন্য হাদিসের মাঝে আছে যে ফাআকসিরু মিনাত তাহলিলি ওয়াত তাহমিদ ওয়াত তাকবীর ফিহিন্না, এই দশ দিনের ইবাদত যেহেতু আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়, অতএব এই দশ দিন তোমরা বেশি বেশি তিনটা কাজ করবে। তাকবীর, আল্লাহু আকবার বেশি বেশি বলা, যত বেশি বলা যায়, মনে মনে বলা যায়, উচ্চ স্বরেও বলা যায়, একা একই বলা যায়, পরিবারের মাঝেও বলা যায়। আল্লাহু আকবার, তাহলিল, লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি বলতে থাকা, তাহমিদ আলহামদুলিল্লাহ বেশি বেশি বলতে থাকা। যখনই মনে হবে, যেখানে আছেন, মসজিদে বসে আছেন, মনে হলো তো আপনি তাকবীর পড়তে থাকেন, আল্লাহু আকবার বলতে থাকেন, আলহামদুলিল্লাহ বলতে থাকেন। তো আল্লাহ আল্লাহ এবার বেশি পছন্দ করেন। রাস্তায় চলাফেরা করতেছেন, কোনো তো কাজ নাই, আপনি এদিক সেদিক দেখে শুধু সময় নষ্ট হচ্ছে, তো আপনি আল্লাহ আলহামদুলিল্লাহ বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ বলতে থাকেন, তো আল্লাহ বেশি পছন্দ করবেন।
তো এই জন্য আমরা যে তাকবীরে তাশরিক সামনে আলোচনা আছে, তাকবীরে তাশরিক আমাদের অনেকেই জানা আছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এটা আমাদের অনেকেই জানা আছে। তো এর মাঝে কিন্তু এই তিনোটা বিষয় একসাথে জমা হয়ে গেছে। এখানে তাকবীরের কথাও আছে, তাহলিলের কথাও আছে, তাহমিদের কথাও আছে। আল্লাহু আকবার আল্লাহু আকবার, এখানে আল্লাহর বড়ত্বের কথা উল্লেখ করা হলো, আল্লাহ সবচেয়ে বড়, সবচেয়ে মহান। লা ইলাহা ইল্লাল্লাহর মাঝে তাহলিল কালিমার কথা উল্লেখ হলো, আর ওয়ালিল্লাহিল হামদ এখানে তাহমিদ মানে আলহামদুলিল্লাহ কথা উল্লেখ হলো। তাহলে একটা জিকিরের মাঝে তিনও জিকির কি হয়ে গেছে, যোগ হয়ে গেছে। এই জন্য আমরা এটা পড়তে পারি সকাল বিকাল, অথবা একসাথে পড়তে না পারলে আলাদা আলাদাভাবে পড়তে পারি, শুধু আল্লাহু আকবার, শুধু আলহামদুলিল্লাহ, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারি। এটা বিশেষ একটা ইবাদত। আর একটি বিশেষ ইবাদত অন্য হাদিসে উল্লেখ হয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নয় দিন, এক তারিখ থেকে নিয়ে নয় তারিখ পর্যন্ত রোজা রাখতেন। তো নয় দিনের রোজা রাখাও বিশেষ ফজিলত আছে। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু তিসআ যিল হিজ্জা, জিলহজ মাসের নয় তারিখ পর্যন্ত, এক থেকে নয় তারিখ পর্যন্ত রোজা রাখতেন। আর নয় তারিখে রোজা রাখার বিশেষ ফজিলত আছে, ইয়াউমে আরাফা, আরাফার দিনে রোজা রাখা। তো আরাফার দিনে রোজা রাখার সওয়াব তো আছেই। সিয়ামু ইয়াউমি আরাফাতা আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা, আল্লাহ তাআলার আল্লাহ তাআলার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশাবাদ প্রকাশ করেছেন যে কেউ যদি আরাফার দিন রোজা রাখে তাহলে আল্লাহ তাআলা গুনাহ মাফ করবেন। কত দিনের গুনাহ মাফ করবেন? একদিন, এক সপ্তাহ, এক মাস না, বরং বিগত এক বছরের গুনাহ মাফ করবেন এবং আগামী এক বছরের গুনাহ মাফ করবেন। একদিনের রোজা, ইয়াউমি আরাফার রোজা। তাহলে নয় তারিখে তো রোজা রাখবোই, এটা বিশেষ ফজিলত। এছাড়া এক থেকে নয় তারিখ পর্যন্ত নয় দিনের রোজা রাখা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। এই জন্য আমরা যারা পারি রোজা রাখার চেষ্টা করব। বিশেষ করে মহিলা যারা আছেন, অনেকের কাজ থাকে না, তো রোজা রাখতে পারি, এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত রোজা রাখতে পারি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটা জিনিস ছাড়তেন না, লা ইয়াদাউহুন্না, ছাড়তেন না চারটা জিনিস। তার মাঝে সিয়ামু ইয়াউমি আশুরা, আশুরার দিনের রোজা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়তেন না। এরপরে এই দশ নয় দিনের রোজা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়তেন না। সালাসাতু আইয়াম মিন কুল্লি শাহরিন, প্রতি মাসে তিন দিনের রোজা, আইয়ামে বীজের রোজা। এরপরে ফজরের আগে দুই রাকাত সুন্নত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়তেন না, মানে সব সময় আদায় করতেন এটা।
তা আমাদের যদি সক্ষমতা থাকে তাহলে এই নয় দিনের রোজা রাখা। তাহলে এই দশ দিনের বিশেষ ফজিলতের মাঝে জিকির করা, তাহমিদ, তাহলিল, তাকবীর পড়তে থাকা, আর এছাড়াও যে কোনো জিকির, সুবহানাল্লাহও পড়া যায়, বা কোনো দোয়া, যে দোয়া ভালো লাগে আপনি পড়তে পারেন, যে কোনো দোয়া পড়তে পারেন। কোরআনের মাঝে এই দশ দিনের জিকির, আল্লাহর স্মরণের ব্যাপারে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। ওয়াজকুরু ইসমাল্লাহি ফি আইয়ামে মা'লুমাত। আইয়ামে মা'লুমাত মানে এই দশ দিন, এই দশ দিনের মাঝে বেশি বেশি আল্লাহকে স্মরণ করার কথা বলা হয়েছে। যে শব্দে পারেন স্মরণ করবেন, কোনো শব্দ আপনার জানা নাই, কিন্তু আপনি নীরব থেকে আল্লাহকে স্মরণ করতে থাকেন, মনে মনে আল্লাহকে স্মরণ করতে থাকেন, তাহলে আপনি সব পেয়ে যাবেন। মানে কত সহজ করে দেওয়া হয়েছে বিষয়। এই দশ দিনের বিশেষ আমলের মাঝে জিকির করা, রোজা রাখা, এবং দশ দিনের শুরুতে যে আমলটা আছে সেটা হলো যে জিলহজ মাসের চাঁদ দেখা। চাঁদ দেখাও কিন্তু একটা আমল, স্বতন্ত্র একটা আমল, সুন্নাহ। আমরা ছেড়ে দিয়েছি এটা, নিজেরা চাঁদ দেখি না, খবর শোনার চেষ্টা করি, খবর না শুনে নিজেরাই চাঁদ দেখার চেষ্টা করব, এটা একটা সুন্নাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাঁদ দেখতেন এবং চাঁদ দেখার পর দোয়া করতেন, আল্লাহুম্মা আহিল্লা আলাইনা বিল ইলমি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম রব্বি ওয়া রাব্বুকাল্লাহ, দোয়া পড়তেন। এই জন্য জিলহজ মাসের দশ তারিখের প্রথম আমল হচ্ছে চাঁদ দেখার চেষ্টা করা এবং চাঁদ দেখার পর দোয়া করা। চাঁদ দেখার পর থেকেই বিশেষ সময় শুরু হয়ে গেল এবং প্রস্তুতি নিতে থাকা, যেন এই দশ দিন যেন আমি খুব ভালোভাবে হক আদায় করে ইবাদত করতে পারি, চেষ্টা করতে থাকা। এই দশ দিনের মাঝে আর একটি আমল হচ্ছে যারা কোরবানি করতে চায়, যাদের কোরবানি করার ইচ্ছা আছে, অর্থাৎ যাদের কোরবানি ওয়াজিব হয়েছে। কোরবানি কিন্তু ওয়াজিব, সুন্নত নয় বরং ওয়াজিব। কোরআনের মাঝে আল্লাহ তাআলা বলেছেন যে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, কিছুদিন আগেও আলোচনা হয়েছে। ওয়ানহার এটা হচ্ছে আদেশ সূচক শব্দ, কাউকে আদেশ দেওয়া বা নির্দেশ দেওয়ার শব্দ এটা ওয়ানহার। আরবিতে বলা হচ্ছে আমরের সিগা, সিগাতুল আমর। আর আল্লাহর পক্ষ থেকে যদি আদেশ দেওয়া হয়, আল্লাহর পক্ষ থেকে যদি হুকুম দেওয়া হয়, তাহলে এটা ওয়াজিব বা ফরজ হয়ে যায়। যেহেতু ওয়ানহার আল্লাহর পক্ষ থেকে হুকুম দেওয়া হয়েছে, এই জন্য ফুকাহায়ে কেরাম এটাকে ওয়াজিব বলেছেন। এছাড়াও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ওয়াজাদা সাআতান ফালাম ইউদাহি, কারো সামর্থ্য ছিল কিন্তু সে কোরবানি করে নাই, সুযোগ আছে, অর্থ আছে, নেশাব পরিমাণ সম্পদ আছে তার কাছে, কিন্তু সে কোরবানি করেনি, সেই জন্য আমাদের এই মুসাল্লায় না আসে।
তাহলে এটা একটা ধমকির মতো, রাসূলের পক্ষ থেকে একটা ধমকি দেওয়া হয়েছে যে তোমার সামর্থ্য আছে, তুমি কোরবানি করো নাই, তাহলে আমাদের মুসাল্লায় ঈদগাহে তুমি আসবে না। তাহলে দেখেন যে ঈদের দিন সবাই যেখানে ঈদগাহে যায় আনন্দ করে, সেখানে কোনো ব্যক্তিকে যদি বলা হয় যে তুমি কোরবানি করো নাই তাহলে ঈদগাহে তুমি আসবে না, তাহলে তার জন্য এটা খুবই লাঞ্ছনা করা হবে না, এক ধরনের ওয়াঈদ এটা। তো যে ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে ওয়াঈদের কথা উল্লেখ করেছেন, ধমকির কথা উল্লেখ করেছেন, সেটা তো অনেক গুরুত্বপূর্ণ হুকুম হবে, ওয়াজিব পর্যায়ের হুকুম হবে হবেই। এই জন্য কোরবানিকে অবহেলা না করা, যে করলে করলাম, না করলে না করলাম, এটা একটু সুন্নত, করাও যায় নাও করা যায়, এরকম ভাবা ঠিক না, কারণ এটা ওয়াজিব করতে হবে যদি আপনার সম্পদ থাকে। যারা পুরুষ আছে তারা তো হিসাব করবে, মহিলাদেরও অনেকের আছে যার উপর কোরবানি ওয়াজিব হয়ে যায়। মহিলাদের গহনাকে যদি হিসাব করা হয় এবং তার অন্যান্য সম্পদ যদি হিসাব করা হয় তো দেখা যায় নেশাব পরিমাণ সম্পদ হয়ে গেছে এবং তার উপর কোরবানি ওয়াজিব হয়ে গেছে। এই জন্য হিসাব করা, কোরবানির সময় আসার আগেই হিসাব করে নেওয়া যে আমার উপর কোরবানি ওয়াজিব হলো কি হলো না। যদি কোরবানি ওয়াজিব হয় তাহলে কোরবানি দেব, স্বতন্ত্র একা একা দিতে পারলে তো আলহামদুলিল্লাহ, আর যদি একা একা দিতে না পারি তাহলে ভাগেও দেওয়া যাবে, শরিকানা কোরবানিও দেওয়া যায়। যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরিকানা কোরবানির কথাও উল্লেখ করেছেন এবং অনুমতি দিয়েছেন, এজন্য আমরা ভাগেও কোরবানি দিতে পারবো। যাই হোক, এই দশ তারিখের মাঝে বড় একটা আমল এটাও যে কোরবানির জন্য প্রস্তুতি গ্রহণ করা, সম্পদের হিসাব করা, হিসাব করে প্রস্তুতি গ্রহণ করা। কোনো ব্যক্তির কাছে সম্পদ নাই, এরপরও কোরবানি দিতে চায়, তো উনিও কোরবানি দিতে পারবেন। মানে সম্পদ নাই, উপস্থিত আমার কাছে টাকা নাই বলে আমি কোরবানি দিতে পারবো না, এরকম না, কোরবানি দেওয়া যাবে। এই জন্য যার কাছে সম্পদ আছে সেও দিতে পারে, যার কাছে সম্পদ নাই সেও দিতে পারে। বাকি যার কাছে সম্পদ আছে তার জন্য দেওয়া ওয়াজিব, দিতেই হবে। এমনিভাবে কেউ যদি নজর করে, মান্নত করে, অনেক সময় বলে যে আমার ছেলে যদি পরীক্ষায় পাশ করে তাহলে আমি একটা কোরবানি দেবো, অথবা আমার ছেলে যদি বিদেশে যেতে পারে তাহলে কোরবানি দেবো, তবে মান্নত করে, তো মান্নত পুরা করা ওয়াজিব। এই জন্য কেউ যদি মান্নত করে থাকেন তাহলে তাকেও কোরবানি দিতেই হবে। মান্নতের কোরবানি না দিয়ে আপনি টাকা সদকা করবেন, হবে না, মান্নত পুরা হবে না, এর কোরবানি করতে হবে। যার উপর কোরবানি ওয়াজিব ওনার জন্য এই দশ তারিখের বিশেষ একটা আমল হলো যে উনি এই দশ তারিখের ভিতরে মানে নখ মোচ চুল কাটবেন না, এটা কাটা যাবে না। ইদা দাখালাল আশরুল আউয়াল, প্রথম দশ তারিখ যখন নাকি এসে যায়, বা আরাদা আইয়ুদাহিয়া, কেউ যদি কোরবানি দিতে চায় তাহলে ফালা ইয়ামাসসা মিন শারিহি ওয়ালা ওয়া বাশারিহি শাইআ, সে যেন নিজের চুল না কাটে, যে কোনো ধরনের চুল না কাটে, নখ যেন না কাটে, মোষ যেন না কাটে। তার মানে চাঁদ দেখার আগেই আমাদের চুল সহ নখ এটা কেটে ফেলতে হবে। কেটে এই দশ দিন আমাদেরকে চুল নখ কাটা থেকে বিরত থাকতে হবে। কোরবানি দেওয়ার পর আমরা চুল নখ কেটে ফেলব।
যারা কোরবানি দেওয়ার নিয়ত করেছি তারা আমরা চাঁদ দেখার আগেই আমরা এই কাজ করে ফেলব। যারা কোরবানি দেব না তাদের ক্ষেত্রেও যদি ওনারা চাঁদ দেখার আগেই চুল নখ যদি কেটে ফেলে এবং এই দশ দিন যদি চুল নখ না কাটে তাহলে উনিও সব পেয়ে যাবেন, ওনার জন্য সওয়াব আছে। তবে বিশেষ করে যারা কোরবানি দিবে তাদের ক্ষেত্রে বিশেষ নির্দেশনা আছে। তো অনেকে আমরা খেয়াল করি না, দেখা যায় যে দুদিন তিন দিন পরেই আমরা মানে অস্থির হয়ে যাই, অস্বস্তিতে ভুগি। কারণ নিয়মিত গোঁফ কাটার কি আছে, অভ্যাস আছে, চুল কাটার অভ্যাস আছে, এখন এক দুদিন যাওয়ার পরে অস্বস্তি শুরু হয়ে যায়। তো এটা সবর করতে হবে, ধৈর্য ধরতে হবে। আমল করব আর সবর করতে হবে না তো হয় না। যে কোনো আমলের বিষয়ে একটা কষ্ট আছে, সবর আছে। যত বেশি সবর করবো তত বেশি আমরা সওয়াব পেয়ে যাব, তত বেশি আমরা আল্লাহর কাছে প্রিয় হতে থাকবো। এই জন্য কষ্ট হলেও আমরা চেষ্টা করবো যে এই দশ দিন চুল গোঁফ না কাটা এবং স্বাভাবিক অবস্থায় থাকার চেষ্টা করবো। মহিলারাও করতে পারে। এরপরে এই নয় তারিখের নয় তারিখের বিশেষ আমল হচ্ছে রোজা রাখা, যেটা আলোচনা হলো। আর একটি বিশেষ আমল শুরু হবে হলো নয় তারিখের ফজর থেকে নিয়ে তাকবীর দেওয়া শুরু হয়ে গেল। তাকবীরে তাশরিক বলে এটা। নয় তারিখের ফজর থেকে নিয়ে তেরো তারিখের আসর পর্যন্ত। যদিও বা এই ক্ষেত্রে সাহাবায়ে কেরামের একাধিক আমল আছে, কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু আনহু রসুলকে দেখে যে আমল শিখেছেন, সহিহ সনদে বর্ণিত হয়েছে যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আরাফার ফজর থেকে নিয়ে তেরো তারিখের আসর পর্যন্ত তাকবীর দিতে থাকেন। তো আমরা নয় তারিখে আমল জারি করব। আমরা জামাতে নামাজ পড়ি বা একা একই নামাজ পড়ি, পুরুষ মহিলা একই হুকুম, প্রত্যেক ফরজ নামাজের পরে তাকবীরে তাশরিক দিতে হবে, ওয়াজিব। আল্লাহু আকবার আল্লাহু আকবার এই তাকবীরটা পুরো দিতে হবে। জামাতের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে হয়তো ইমাম সাহেবের স্মরণ নাই বা কারোর স্মরণ নাই, তাহলে পাশে থেকে স্মরণ করে দেওয়া ভালো। একজন স্মরণ করে দিলে সবাই আমল করার সুযোগ পেয়ে গেল। এই জন্য তাকবীরে তাশরিকের গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন। আর তাকবীরের বিষয়ে তো বলা হলো যে নামাজের পরেই শুধু তাকবীর দেবে এরকম না, নামাজ ছাড়াও যখন সুযোগ হয় আমরা তাকবীর দিতে পারি। পরিবারের মাঝে অনেক সময় আমরা তাকবীর বলতে পারি, বাচ্চাদেরকে উৎসাহ দেওয়ার জন্য তাকবীর বলা যায়। সবাই একসাথে দিতে হবে জরুরি না, একজন জোরে দিল, বাকিরা স্মরণ মানে স্মরণ হয়ে গেল, বাকিরাও তাকবীর দিয়ে দিল। তো আপনি ডাবল সওয়াব পেয়ে গেলেন। আপনি নিজে তাকবীর দিয়েছেন সে সওয়াব পাবেন, আপনার তাকবীর দেখে যে অন্যজন তাকবীর দিল এটার সওয়াব আপনি পেয়ে যাবেন, বাকি ওনার সওয়াব আবার কমবে না। সুন্নতের ক্ষেত্রে প্রসিদ্ধ হাদিস আছে যে মান আহিয়া সুন্নাতাম মিন সুন্নতি, রাসূল বলেছেন যে কোনো ব্যক্তি যদি আমার কোনো সুন্নত জিন্দা করে, উমিদাত বাদি, যে সুন্নত রাসূল চলে যাওয়ার পরে মানে হারিয়ে গেছে, ওই সুন্নত অনুযায়ী আমল করা মানুষ বাদ দিয়ে দিয়েছে, এমন কোনো সুন্নত যদি কেউ জিন্দা করে, আমল চালু করে, তাহলে ফাইন্না লাহু মিনাল আজরি মিসলা মান আমিলা বিহা, যে ব্যক্তি এই সুন্নত অনুযায়ী আমল করলো তার সমপরিমাণ সওয়াব আপনাকেও দেওয়া হবে।
তাহলে আপনাকে দেখে আরেকজন তাকবীর বলল, তো তার সওয়াব আপনি পেয়ে যাবেন। আপনি যে একটা সুন্নত জারি করলেন, ওই যত মানুষ আমল করবে সবার সওয়াব আপনি পেয়ে যাবেন, বাকি ওনাদের সওয়াব কমবে না। এই জন্য পরিবারের মাঝে অথবা কোনো কোনো সাহাবী এমন ছিলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা সহ আরও অনেক সাহাবী ছিলেন যে বাজারে যেতেন, বাজারে যেয়ে অনেক সময় জোরে তাকবীর বলতেন। কারণ বাজার হচ্ছে গাফলতের জায়গা, বাজার এমন একটা জায়গা যেখানে মানুষ দুনিয়ামুখী হয়ে যায়, সম্পদমুখী হয়ে যায়, কেনা বেচা, লেনদেন, টাকা পয়সার বিষয় আস্তে আস্তে মানুষ দুনিয়ামুখী হয়ে যায়। এই জন্য সাহাবী উনি বাজারে যেতেন এবং জোরে তাকবীর বলতেন, যাতে করে ওনার তাকবীর শুনে অন্যরাও সতর্ক হয়ে যায়, অন্যদের দিলের মাঝে আল্লাহ স্মরণ, আল্লাহ জিকির চলে আসে। এরকম জায়গায় যেখানে মানুষ জিকির করছে না, সেখানেও জিকির করা আর বিশেষ ফজিলত রয়েছে। পরিবারের মাঝে যখন সবাই গাফেল হয়ে গেছে, তখন আমি আল্লাহু আকবার জোরে বললাম। অনেক সময় সবাই খেতে বসেছি, টেবিলে দস্তরখানে আমরা বসে গেছি খাবার খাওয়ার জন্য, তো আমরা একটু বিসমিল্লাহ একটু একজন জোরে বলল, একজন বিসমিল্লাহ জোরে বললে সবার স্মরণ হয়ে গেল, সবাই বলে ফেলল। তাহলে আপনার উসিলায় সবার আমল চালু চালু হয়ে গেল। খাওয়া শেষ হয়ে গেছে, আপনি আলহামদুলিল্লাহ বললেন, দোয়া বলে ফেললেন, তো আপনাকে দেখে অন্যরা বলল, সবার সব আপনি পেয়ে গেলেন। এভাবে কিন্তু পরিবেশ তৈরি হয়। একদিনই সবাই একসাথে জিকির শুরু করবে এবং পুরা আমলে চলে আসবে, এটা হয় না। একজন শুরু করে আস্তে আস্তে অন্যরাও ভাবে হতে থাকে। এই জন্য এই দশ তারিখের বিশেষ একটা আমলের মাঝে, আইয়ামে তাশরিকের মাঝে তাকবীর তাশরিক পড়া, আল্লাহু আকবারের তাকবীর পড়া। এরপরে ঈদের দিন, ঈদের দিন আমাদের বিশেষ কিছু আমল আছে, পরবর্তীতে ইনশাআল্লাহ এই বিষয়ে তাফসিরে বিস্তারিত আলোচনা হবে। তো এই দশ দিনের বিষয়টা আমরা মনে রাখি যে দশ দিনের প্রথম কাজ হলো যে চাঁদ দেখা, দ্বিতীয় নাম্বার কাজ হলো যে এই দশ দিনের ফজিলত সম্পর্কে জানা, যে আল্লাহ তাআলা এই দশ দিনের আমলকে বিশেষভাবে গুরুত্ব দিয়েছেন এবং সবচেয়ে প্রিয় আমল হিসেবে আখ্যা দিয়েছেন। এই জন্য যত বেশি আমল করতে পারি তত বেশি ফায়দা। রমজান আমরা অনেক সময় খতম করি, তো এই দশ দিনেও খতম করার চেষ্টা করি, কোরআন খতম করার চেষ্টা করি, তারপর বেশি বেশি জিকির করি, তাসবিহ পড়তে থাকি, তো এটা স্মরণ রাখা। এরপরে যারা কোরবানি দিতে চায় তাদের চুল নখ কাটা থেকে বিরত থাকা। এরপরে কোরবানি ওয়াজিব হয়েছে কি না, অনেকে আছে গাফেল হয়ে আছে, কোরবানি ওয়াজিব হয়েছে জানেই না। অনেক মহিলাদের ক্ষেত্রে এটা হয়ে যায়, অনেক মহিলার কোরবানি কোরবানি ওয়াজিব কিন্তু জানেই না যে কোরবানি ওয়াজিব। এই জন্য সম্পদের হিসাব করা এবং কোরবানি ওয়াজিব হলে কোরবানি দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করা। রোজা রাখা, নিজে রোজা রাখা, অন্যদেরকে রোজা রাখার প্রতি উৎসাহ দেওয়া, বিশেষ করে ইয়াউমি আরাফা, আরাফার দিনে রোজা রাখা, আরাফার দিনে দোয়া করা, বেশি বেশি দোয়া করা। যে দিনগুলোতে সবচেয়ে বেশি দোয়া কবুল হয় তার মাঝে আরাফার দিন।
তো আরাফাত দিন যারা হাজী সাহেব যারা আছেন ওনারা তো দোয়া করবেনই, আমরাও এখানে আরাফাত দিন যদি দোয়া করি তাহলে ইনশাআল্লাহ আমাদের দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। এই জন্য অনেক সময় থাকে যে আমাদের বিশেষ বিশেষ চাওয়া থাকে যে আল্লাহ তাআলা আমাদের জন্য এই জিনিসটা দিয়েই দেন, বিশেষ চাওয়া আছে। তো বিশেষ চাওয়াকে বিশেষভাবে চাইতে হয়। আল্লাহ যেন আমাকে সন্তান দেন, আমার সন্তান যেন ভালো করে দেন, আল্লাহ যেন আমার ব্যবসায় রিজিক দেন, এ তো বিশেষ কিছু চাওয়া আছে। তো এই চাওয়াগুলোকে আমাদের বিশেষ বিশেষভাবে যেতে হবে, বিশেষ বিশেষ সময় চাইতে হবে। তো আরাফাত দিন আমরা বিশেষভাবে চিন্তা করতে পারি, পরিকল্পনা করতে পারি যে এই দিন আমি আল্লাহর কাছে এই জিনিসটা চেয়ে নেব। দোয়া কবুল হওয়ার যতগুলো শর্ত আছে সবগুলো শর্ত পূরণ করে এবং সর্বতোভাবে প্রস্তুতি গ্রহণ করে আল্লাহর সামনে কায়ন বাক্য হয়ে একদম নত হয়ে কান্নাকাটি করে আল্লাহর সামনে আমরা উপস্থিত হয়ে এটা জিনিস চেয়েই নেব। তো যদি নয় তারিখে আমরা এভাবে চাই তাহলে ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে মাহরুম করবেন না ইনশাআল্লাহ। এরপরে তাকবীর দেওয়ার চেষ্টা করব। এই আমলগুলো যদি আমরা করি এবং সাথে সাথে অন্যান্য আমল, এবং সব আমলের আগে যেটা সর্বসময় মনে রাখতে হয় সেটা ইস্তেগফার করা, তওবা করতে থাকা। যেটা আমাদের গুনাহ হতেই থাকে, ছোটোখাটো গুনাহ হতেই থাকে। যখন আমরা বাইরে বের হই একটা না একটা গুনাহ হয়, এই জন্য তওবা করতে থাকা, সকাল বিকাল তওবা করতে থাকা, ইস্তেগফার করতে থাকা। এই আমলগুলো যত বেশি করবো ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে তত বেশি আমাদের ফজিলত দেবেন এবং কোরবানি তত বেশি সুন্দর হবে, অর্থপূর্ণ হবে। কারণ কোরবানির অর্থ কিন্তু হত্যা না, পশু হত্যা না, কোরবানি একটা ইবাদত। তো কোরবানিকে ইবাদত হিসাবে দাঁড় করাতে হলে আমাদের প্রস্তুতি দরকার, ইমানের প্রস্তুতি দরকার, আমলের প্রস্তুতি দরকার, মানসিক প্রস্তুতি দরকার। তো আল্লাহ তাআলা আমাদেরকে সকল ধরনের প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করেন এবং কোরবানির উদ্দেশ্য লক্ষ্য অর্জন করার তৌফিক দান করেন। এবং এই সময়কে আল্লাহ যে আমাদের সুযোগ হিসাবে দিয়েছেন, সম্ভাবনা হিসেবে দিয়েছেন, এই সুযোগ যেন আমরা গ্রহণ করতে পারি এবং সুযোগ যেন কাজে লাগাতে পারি, আল্লাহ আমাদেরকে সহজ করে দেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।